গুম একটি শব্দ, একজন মানুষ, গোটা একটি পরিবার নিঃশেষ হয়ে যাওয়া, কাউকে পাঁচ বছর, কাউকে সাত বছর। কথাটা অনেক সহজে বলছি। খুব সরু একটি ঘরে, দুই পাশে দেয়াল, তিন পাশে দেয়াল, মাঝখানে ছোট্ট একটি দরজার মতো, সেটাও দেয়ালের মতোই, সেরকম একটি ঘরে তীব্র গরম, ভয়ঙ্কর শব্দ, সেরকম একটি জায়গাতে পাঁচ বছর সাত বছর মানুষকে আটকে রাখা হতো ধরে নিয়ে গিয়ে। সেই যে আটকে রাখা হতো, এইটারই শব্দটির নাম গুম। এই গুম করত কে? এই গুম করত শেখ হাসিনা। ক্ষমতায় থাকার জন্যে, একটা ভয়ের রাজত্ব তৈরি করার জন্যে হাসিনার এই গুমটা করা দরকার ছিল। সে এটাকে অপরিহার্য করে তুলেছিল। আমরা বহু গল্প শুনেছি গুমের, অস্বীকার করাও দেখেছি। কারা গুম করেছে সেই বিষয়ে পূর্বে একটা ধারণা তৈরি হয়েছে। পাঁচ অগাস্টের পরে এসে জানা গেছে গুম আসলে কারা করেছে। পুলিশ করেছে, র্যাব করেছে, ডিজিএফআই করেছে, সবাই মিলে গুম করেছে। সেই গুম নিয়ে গণমাধ্যমের প্রতিবেদনের বাইরে সরকারের পক্ষ থেকে সম্প্রতি একটি ডকুমেন্টারি তৈরি করা হয়েছে। গুম যে ভয়ঙ্কর দানবীয় একটি শব্দ, সেই ভয়ঙ্কর দানবীয় শব্দের আংশিক এই ডকুমেন্টারিটিতে আছে। এই যে এই ডকুমেন্টারিটির কথা বলছি, আমি খুব ছোট্ট একটু অংশ দেখালাম। আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, মানুষ হয়ে থাকেন, আপনার আমার আপনার ভেতরে যদি সামান্য বোধ শক্তিও থাকে, আপনার আপনি যদি খুব কঠোর মনের মানুষও হয়ে থাকেন, একবার এই ভিডিও চিত্রটি, ডকুমেন্টারিটি দেখেন, দেখে প্রমাণ করেন যে আপনি ঠিক কতটা কঠোর হৃদয়ের মানুষ। এই যে এই ভিডিওটির কথা বলছি।
আপনি নিজেও তো দেখতেছেন এই যে নাটক সাজাইতেছে তারা, এই যে অস্ত্র মস্ত্র এগুলা দিয়া, এতে ওনাদের লাভটাই, ওনারা দেশের আইন শৃঙ্খলা ঠিক করবে, তো আইন শৃঙ্খলা ঠিক হবে কিভাবে? তো বললো যে আপনারা চলে যাবেন, এরপরে স্যারের প্রমোশন হবে, এইটাই লাভ। তো আমি বললাম যে একটা প্রমোশনের জন্য আমার জীবনটা এভাবে ধ্বংস করে দিল।
If we didn't have that commission, probably it will be just a storytelling. Nobody will believe, somebody will say yes, somebody will say no. Now they have concrete proof, and now they will go to the justice.
চারশো অভিযোগ পেয়েছি।
যে আপনার হৃদয় অনেক কঠোর, আপনি আতঙ্কিত হননি, তাহলে বুঝতে হবে যে সত্যিই আপনি একটু ভিন্ন ধারার মানুষ। শেখ হাসিনা নীরবে ঠান্ডা মাথায় এইভাবে মানুষকে তুলে নিয়ে গিয়ে পাঁচ বছর সাত বছর আটকে রাখত। তাদের কেউ কেউ পাঁচ অগাস্টের পরে বের হয়ে এসেছে। ডকুমেন্টারিটি দেখেন। শেখ হাসিনার দানবীয়তা যদি বুঝতে চান তাহলে এই ডকুমেন্টারি দেখতে হবে। ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ অসংখ্য মানুষকে তুলে নিয়ে গিয়ে হত্যা করেছে। ইলিয়াস আলী স্ত্রী ইলিয়াস আলীর স্ত্রী সন্তানদের নিয়ে শেখ হাসিনার সঙ্গে দেখা করতে গণভবনে গিয়েছেন। গল্পটি আগেও বলেছি, আবারও বলি। তখন কাঁদো কাঁদো করে এই পলাতক শেখ হাসিনা বলেছিল, স্বজন হারানোর বেদনা আমার চেয়ে বেশি আর কেউ বোঝে না। তার একটা পিকুলিয়ার টোন আছে না, অভিনয়, অস্কার পাওয়ার মতো অভিনয়। ইলিয়াস আলীর বউ যখন, ইলিয়াস আলীর স্ত্রী যখন তার সন্তানদের নিয়ে রুম থেকে বের হয়ে যায়, শেখ হাসিনা তখন অট্ট হাসি হেসেছিল। সেখানে যারা ছিল তাদের কাছ থেকে এই ঘটনাটা শুনেছিলাম। মানুষ হত্যা করে মানুষের রক্ত দেখে যে এইরকম দানবীয় আনন্দ পাওয়া যায়, সেরকম একজন মানুষ শেখ হাসিনা। সেই শেখ হাসিনা এখন আবার নানাভাবে আলোচনায়। গুম যারা করেছে কোনো সন্দেহ নাই যে তাদের বিচার হতে হবে, অবশ্যই বিচার হতে হবে, কঠোর বিচার হতে হবে। পাঁচ অগাস্টের হাজার দুয়েক মানুষ, জুলাই অগাস্ট বিপ্লবে হাজার দুয়েক মানুষ জীবন দিয়েছে, শুধু শুধু নয়। যারা গুম করেছে, শেখ হাসিনার সহযোগী ছিল, হাসিনা সহ তাদের অবশ্যই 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 বিচার হতে হবে, দৃষ্টান্তমূলক বিচার হতে হবে। এই সরকারের বহু আলোচনা আছে, সরকারকে নিয়ে বহু সমালোচনা আছে, আলোচনা করেন, সমালোচনা করেন, কোন বিচার ঠিক মতো করতে পারে নাই সেটা নিয়ে কথা বলেন, সমালোচনা করেন, কিন্তু যেগুলো করছে বা যেগুলো করার উদ্যোগ নিয়েছে সেগুলো সরকারকে ঠিক মতো করতে হবে। সমালোচনা যারা করেন তাদের নিয়ে আমার কোনো বক্তব্য নেই, তারা সমালোচনা করবেন। শেখ হাসিনার দানবীয়তা প্রমাণ করার জন্যে, অপরাধের শাস্তি নিশ্চিত করার জন্যে এই গুমের বিচার হতে হবে, গুমের বিচার হওয়া দরকার। শেখ হাসিনা মুক্তিযুদ্ধের চেতনা ব্যবহার করেছে। মানুষ সেই মুক্তিযুদ্ধের চেতনাতে বিভ্রান্ত হয়নি, একটা সময় পর্যন্ত বিভ্রান্ত হয়েছে। গুম করে মুক্তিযুদ্ধের চেতনা ব্যবহার করে ক্ষমতায় টিকে থাকা যায়নি, মানুষ তাকে বিতাড়িত করেছে। এই ঘটনার মধ্য দিয়ে শিক্ষাটা কি? শিক্ষাটা হচ্ছে, যারা এখন সরকারের সমালোচনা করছেন, সেই সমালোচনাটা যত কঠোরভাবে করছেন, আমি সরকারের সমালোচনাকে খারাপভাবে দেখি না, কিন্তু শেখ হাসিনা এবং শেখ হাসিনা সম্পৃক্ত যারা যে মিথ্যা বানোয়াট গল্পগুলোর প্রচলন করেছে, সেই বিষয়গুলো মানুষের সামনে আনা দরকার। দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে সরকারের ভয়েস অনেক দুর্বল। সরকার ওই প্রোপাগান্ডার বিপরীতে তার ভয়েসটাকে সামনে আনতে পারছে না। যেমন শেখ হাসিনা হাজার দুয়েক মানুষকে হত্যা করেছে, কিন্তু এখন যারা প্রতিদিন সমালোচনা করছেন ওই দুই হাজার মানুষ নিয়ে সমালোচনা করছেন না। সরকার কি কি ফেল করলো, কি কি কোন কোন ক্ষেত্রে ব্যর্থ হলো, সেগুলো নিয়ে সমালোচনা করছেন। ধরুন সরকার ফেল করলো, কিন্তু দুই হাজার মানুষ হত্যা তো মিথ্যা নয়, পাঁচ অগস্টের বিপ্লব তো মিথ্যা নয়। তো বিপ্লব যদি মিথ্যা না হয়ে থাকে, তাহলে এই যে প্রোপাগান্ডা, শেখ হাসিনা কাউকে হত্যা করেনি, তো সেটা নিয়ে তো কথা বলা দরকার ছিল। সেটা নিয়ে যারা সরকারের সমালোচনা করছেন তারাও কথা বলছেন না, সরকারের জায়গা থেকেও সেগুলো সেইভাবে তুলে ধরা যাচ্ছে না। দেখেন, বাংলাদেশ বদলে গেছে। এই বাংলাদেশে পূর্বের হিসাব নিকেশের অনেক কিছুই আর কাজ করবে না। যেমন ধরেন, শেখ হাসিনা মুক্তিযুদ্ধের চেতনা ব্যবহার করেছিল। মুক্তিযুদ্ধের চেতনা মানে গণতন্ত্র, মুক্তিযুদ্ধের চেতনা মানে ন্যায্যতা। শেখ হাসিনা মুক্তিযুদ্ধের চেতনা ব্যবহার করে মানুষ হত্যা করেছিল, যে কারণে মানুষ শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করেছে। এটাকে শেখ হাসিনা মানে পলাতক হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা, এটাকে বলার চেষ্টা করছে বা তার সমর্থকরা বলার চেষ্টা করছে যে মুক্তিযুদ্ধের বিপরীতে মুক্তিযুদ্ধ বিরোধীরা শক্তিশালী হয়েছে। মুক্তিযুদ্ধের বিপরীতেও নয়, মুক্তিযুদ্ধ বিরোধীরাও নয়। শেখ হাসিনার যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধকে মানুষ প্রত্যাখ্যান করেছে। গণতন্ত্র হত্যার যে মুক্তিযুদ্ধ, সেই গণ সেইটাকে মানুষ প্রত্যাখ্যান করেছে। মুক্তিযুদ্ধের চেতনার নামে যে মানুষ হত্যা, সেটাকে মানুষ প্রত্যাখ্যান করেছে। মানুষ মুক্তিযুদ্ধকে প্রত্যাখ্যান করেনি। আরেকটা হিসাব বলা হয়, অমুকের এত শতাংশ ভোট, তমুকের এত শতাংশ ভোট। ওই ভোটের হিসাব নিকাশ এখন আর বাংলাদেশে কার্যকর নেই। দুই হাজার নয় সালে যা ছিল সেটা এখন আর কার্যকর নেই। কার্যকর নেই, আছে কি নেই তার চেয়ে বড় কথা, সেটা আগামী নির্বাচনে প্রমাণ হবে। কার কত শতাংশ ভোট সেটা আগামী ফেব্রুয়ারির নির্বাচনে বোঝা যাবে, প্রমাণ হবে। আওয়ামী লীগের ছত্রিশ শতাংশ ভোট এখন হিসাবে করবে না। কমপক্ষে আটচল্লিশ শতাংশ নতুন ভোটার যারা দুই হাজার নয় সালের পর থেকে ভোট দেয়নি, তারা কাকে ভোট দিবে এই হিসাব অজানা। সুতরাং অমুকের এত শতাংশ ভোট, তমুকের এত শতাংশ ভোট বলে যারা প্রচারণা চালাচ্ছেন, এই হিসাবটা এখন আর কার্যকর নয়।
এবার আসি বাংলাদেশে যে হাসিনা একটা তথ্য প্রচার করার চেষ্টা করছে। হাসিনা দুটি কথা বলছে এখন এখনো। প্রথমত কথা বলছে বাংলাদেশের মানুষকে সে মানুষ মনে করে না, বাংলাদেশের মানুষকে সে এখন মনে করছে ময়লা। এরপরে ক্ষমতায় এসে ময়লা পরিষ্কার করবে, তার মানে বাংলাদেশের মানুষকে সে হত্যা করবে, আবারও হত্যা করবে। এবং প্রতিনিয়ত বলছেই সাফ করব, ময়লা পরিষ্কার করবো, মানে মানুষকে সে হত্যা করবে। এই হত্যার হুমকি দিচ্ছে, মানুষকে ময়লা বলছে, কিন্তু যারা সরকারের সমালোচনা করছে তারা এটা বলছে না যে শেখ হাসিনা আরও মানুষ হত্যা করতে চাইছে, এই শেখ হাসিনাকে প্রতিরোধ করা দরকার, এই শেখ হাসিনাকে দ্রুত বিচারের আওতায় আনা দরকার। সেটা নিয়ে খুব বেশি কোনো কথা হচ্ছে না। কথা হচ্ছে সরকার কি করতে পারলো না সেটা নিয়ে বলেন, সেটা নিয়ে সমস্যা নেই। কিন্তু শেখ হাসিনা যে বাংলাদেশের মানুষকে ময়লা বলে বাংলাদেশের মানুষকে পরিষ্কার করতে চাইছে, হত্যা করতে চাইছে, সেটা নিয়েও তো আসলে একটু কথা থাকা দরকার। বলবেন কি বলবেন না সেটা আলাদা ব্যাপার, বাট আমার কাছে মনে হয় থাকা দরকার, সেই কারণেই কথাটা বলছি। কারণ শেখ হাসিনা শেখ হাসিনা মানে পলাতক ফ্যাসিস্ট হাসিনা একটা তথ্য প্রচার করার চেষ্টা করেছে এবং সেটা অনেকেই বলছে। পাঁচ অগাস্টের পরেও তো হত্যাকাণ্ড হয়েছে। এদের কথা শুনলে মনে হয় পৃথিবীতে কোথাও কোনো বিপ্লব হয়নি এবং বিপ্লব পরবর্তী পরিস্থিতি কি হয় কেউ কিছু জানে না। পৃথিবীর যত দেশে বিপ্লব হয়েছে, যত বড় বড় বিপ্লব হয়েছে, প্রতিটি বিপ্লবের পরে বাংলাদেশের তুলনায় অনেক বেশি অরাজকতা হয়েছে, অনেক বেশি নৃশংস ঘটনা ঘটেছে, অনেক বেশি মানুষ হত্যার ঘটনা ঘটেছে। আমি বলছি না বাংলাদেশে যা ঘটেছে সেটাকে আমি জাস্টিফাই করছি না, কিন্তু বলছি এটা বিপ্লবের ফলশ্রুতিতে, বিপ্লবের ফসল হিসেবে এই অরাজকতাটা ঘটে, বাংলাদেশেও সেটা ঘটেছে। উদাহরণ হিসেবে আনা হয় বলে নেপালের পরিস্থিতি, শ্রীলঙ্কার পরিস্থিতি। নেপালে সরকার পতন হয়েছে জনগণের প্রতিরোধের মুখে, কিন্তু নেপালে দুই হাজার মানুষ হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে হাজার হত্যা করা হয়েছে উনিশ বিশ জন মানুষ। শ্রীলঙ্কার মানুষ গণপ্রতিরোধের মুখে শ্রীলঙ্কা সরকারেরকে বিতাড়িত করেছে, গণ অভ্যুত্থানে বিতাড়িত করেছে, সেখানে রক্তপাত হয়নি, এইভাবে গুলি করা হয়নি। শ্রীলঙ্কার মানুষ শিক্ষিত, বাংলাদেশের সঙ্গে তুলনা করা একটু মুশকিল, কিন্তু রাজাপাকসের সরকার শ্রীলঙ্কাকে দেউলিয়া করে দিয়েছিল, কিন্তু পরবর্তীতে শ্রীলঙ্কা আবার ঘুরে দাঁড়িয়েছে। নেপাল কোনো উদাহরণ দেওয়ার মতো দেশ নয়, রাজনীতি নয়। সেখানকার রাজনীতি বাংলাদেশের চেয়েও বিশ্রী পর্যায়ের বাজে। পনেরো পনেরো মাসে পনেরো বছরে চোদ্দ বার সরকার পরিবর্তন হয়, সুতরাং সেটা কোনো উদাহরণ নয়। নেপালে কোনো পরিবর্তনও হয়নি, নেপালের অবস্থা আবারও একই রকম জায়গায় যাবে। বাংলাদেশ একটা চেষ্টা করেছে। সুতরাং এই যে হাসিনা বয়ান, এই যে পলাতক হাসিনা বয়ান আমাদের এখানে যারা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন, তারা কি আসলে দেশের পক্ষে কাজ করছেন? আমি জানি না, তাদের ভাবার প্রতি আমার শ্রদ্ধা আছে। কিন্তু যাই হোক, এই সমস্ত বিষয় ঠিক আছে। শেষ করি এটা দিয়ে যে, যে গুম শেখ হাসিনা চালু করে দিয়ে গেছে, বাংলাদেশে যেন এরকম গুমের রাজত্ব আর ফিরে না আসে। এটা যদি যাতে ফিরে না আসে এবং এটা যদি ফিরে বন্ধ করতে হয়, তাহলে অবশ্যই গুমের সঙ্গে যারা জড়িত ছিল তাদের বিচার করতে হবে।
দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় তাদেরকে আনতে হবে, সে যেই হোক না কেন, যারাই হোক না কেন। যদি সেই বিচার করা না যায় তাহলে বাংলাদেশের মানুষ কাউকে ক্ষমা করবে না, বিশেষ করে।